হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশে Binance account তৈরি ও আইডেন্টিটি যাচাই করবেন। Binance হলো বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত ক্রিপ্টো এক্সচেঞ্জ। Binance account তৈরি করতে প্রথমে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে Binance অ্যাপটি ডাউনলোড করুন। Binance অ্যাপটি খোলার পর সেকেন্ড অপশানে ক্লিক করুন, এরপরে কিছু অনুমতি দিন। Binance অ্যাপে স্বাগতম। এখানে আপনার ইমেল আইডি লিখুন এবং নেক্সটে ক্লিক করুন। তারপর আপনার ইমেলে সিক্স ডিজিটের ভেরিফিকেশান কোড আসবে, সেই কোডটি এখানে লিখুন। এরপর আপনাকে আট অক্ষরের কঠিন পাসওয়ার্ড সেট করতে হবে, যেটিতে একটি বড় হাতের অক্ষর এবং একটি সংখ্যা থাকতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করুন। Welcome aboard. এরপর আপনাকে অবশ্যই একটি বিশেষ রেফারেল কোড লিখতে হবে, না হলে আপনি অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন। ইএসএ ক্লিক করুন এবং কোড লিখুন R four J C J Q I eight. Referral কোডটি প্রবেশ করালে আপনি হান্ড্রেড ডলার welcome bonus পাবেন এবং ট্রেডিং ফিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যা ট্রেড করার সময় আপনাকে উপকৃত করবে। এখন নেক্সটে ক্লিক করুন। Let's get you verified. আমরা অ্যাকাউন্ট যাচাইকরণ প্রক্রিয়াটি পরে সম্পূর্ণ করব। এখন এখানে ক্লিক করুন এবং ভেরিফাই লেটারে ক্লিক করুন। বন্ধুরা, অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করলে আপনি কুড়ি USDT রেওয়ার্ড পাবেন। এই সমস্ত রেওয়ার্ড ক্লেম করতে Binance আইকনে ক্লিক করুন, মোর সার্ভিসে ক্লিক করুন, এরপর রেওয়ার্ড সাবে যান। আপনার অ্যাকাউন্টে তিনটি টাস্ক সক্রিয় আছে। অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করলে আপনি কুড়ি USDT রেওয়ার্ড পাবেন। প্রথমবার দশ ইউএসডি জমা করলে আপনি তিরিশ USDT রেওয়ার্ড পাবেন এবং দশ ইউএসডি ট্রেড করলে আপনি পঞ্চাশ USDT রেওয়ার্ড পাবেন। অ্যাকাউন্ট খোলার চোদ্দো দিনের মধ্যে আপনাকে এই সমস্ত টাস্কগুলি সম্পূর্ণ করতে হবে। এছাড়াও এখানে অনেক রেওয়ার্ড টাস্ক রয়েছে যা আপনি পূরণ করে USDT claim করতে পারেন। বন্ধুরা, আপনি এই USDT voucher থেকে শুধুমাত্র ট্রেডিং ফি দিতে পারবেন। আপনি যখন Binance trade করবেন তখন আপনাকে ফি দিতে হবে। প্রথমের দিকে আপনি এই USDT voucher থেকে ফি দিতে পারবেন। পরে যখন আপনি ফ্রি প্রদান করবেন, আপনি আমাদের রেফারেল কোড ব্যবহার করার জন্য কুড়ি পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন এবং আপনি যদি বিএনবি কয়েন ব্যবহার করেন তাহলে অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ছাড় পাবেন। এর মানে আপনি আজীবন ট্রেডিং ফিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। এরপর ভেরিফাই আইডেন্টিটিতে ক্লিক করুন। এরপর আপনার রিজিয়ন বাংলাদেশ সিলেক্ট করুন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে আপনার সম্পূর্ণ নাম লিখুন। এরপর আপনার আব্বুর নাম লিখুন। এরপর আপনার ডেট অফ বার্থ এন্টার করুন। প্রথমে জন্মসাল, তারপর মাস, তারপর দিন এন্টার করতে হবে। এই সমস্ত ডিটেলসগুলো পূরণ করা হয়ে গেলে কন্টিনিউ করুন।
বাংলাদেশে আপনি তিন রকম আইডি দিয়ে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশান করতে পারবেন, ন্যাশনাল আইডি, পাসপোর্ট এবং ড্রাইভার লাইসেন্স। তো আমি এখানে ন্যাশনাল আইডি সিলেক্ট করলাম। এরপর কন্টিনিউ করুন। বন্ধুরা, আইডি কার্ডের সম্পূর্ণ ফটো আপলোড করতে হবে। আইডি কার্ডটা অরিজিনাল হতে হবে এবং আইডি কার্ডের সব কিছু যেন পরিষ্কার বোঝা যায়। এরপর কন্টিনিউ করুন। Take picture with phone. Phone দিয়ে আইডি কার্ডের ফটো ক্যাপচার করার জন্য প্রথম অপশানটা সিলেক্ট করুন। যদি আপনার ফোনে আইডি কার্ডের ফটো থাকে তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করুন। আমি প্রথম অপশানটি সিলেক্ট করে কন্টিনিউ করলাম। এরপর আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা এইভাবে রাখুন। ডকুমেন্ট স্ক্যান করার সময় হাত নাড়াবেন না। Flip the document. Front side scan হয়ে গেলে ব্যাক সাইডটি স্ক্যান করুন। ডকুমেন্ট আপলোড সফল হয়েছে। এরপর কন্টিনিউ করুন। লাইভনেস চেক। এখন আপনার লাইভ ফেস ভেরিফিকেশান হবে। ফেস ভেরিফিকেশান করার সময় সানগ্লাস, মাস্ক কিংবা টুপি পরবেন না। এখন কন্টিনিউ করুন। ফেস ভেরিফিকেশানের সময় এখানে যে যে ইনস্ট্রাকশন দেবে সেগুলো ফলো করতে হবে। তার সাথে সাথে এই ইমোজিটা আপনাকে করে দেখাবে যে কীভাবে ফেস ভেরিফিকেশান করতে হয়। যেমন এখন ইনস্ট্রাকশান এসেছে আপনার মাথাটা উপর নিচ করুন, তো এইভাবে মাথাটা উপর নিচ করতে হবে। তারপর ইনস্ট্রাকশান এসেছে মুখ খুলতে হবে এবং বন্ধ করতে হবে। তারপর ইনস্ট্রাকশানটি হলো চোখটা একবার বন্ধ করুন এবং খুলুন। ফেস ভেরিফিকেশান সফল হয়েছে এবং অ্যাপ্লিকেশানটি রিভিউতে গেছে। যদি আপনার ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে দু পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আপনি আপনার ট্রেডিং জার্নি শুরু করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।